এখন গিলাপটা পরানো বাকি আমার।
আপনার সাইকেলকে এগুলো পড়াবেন না?
ওটা পড়াইছে
পড়ানো হয়েছে না, আপনি এখানে পড়াবেন।
এখন ওনাদেরকে একটু বাকি।
তাহলে উপরে আসুক আগে গুরুজি, উপরে যায়, উপরে বাসটা এটা শেষ হয়ে উপরে আসুক, উপরে চারটা আসছে দিয়ে আসুক,
আমাদের এদিকে ঝাড়ু দেওয়া শেষ হয়েছে না?
আমরা ভিতর থেকে
জয়গুরু সকলকে।
উপরে চারটে দিয়ে আসেন।
বারান্দা আছে তো, বারান্দা আছে না,
হ্যাঁ হ্যাঁ, বারান্দা চারটে দিয়ে আসেন, তারপরে দেন।
আজকে মহাত্মা ফকির লালন সাঁইজির পবিত্র রওজা মোবারকে আমরা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী
মুছে নিও
এবং অবৈধ মরসি আল জাহাঙ্গীর দয়াল বাবার নির্দেশক্রমে সাঁইজি রওজা মোবারকে আমরা গিলাফ মোবারক পরিধান করানোর জন্য এসেছি। আমাদের মুর্শিদে আওলাদ শাহ সুফি সরেন বাবা সমনুন মোহেব ওয়ারসি আল জাহাঙ্গীর বাবা সাঁইজি রওজা মোবারকে গিলাফ মোবারক পরিধান করিয়েছেন।
ঠিক আছে, আমার বাইরে দিয়ে
চলছে মহাত্মা ফকির লালন সাঁইজির 135তম তিরোধান দিবস। সাঁইজি রওজা মোবারক গোসল করানোর পরে এ পর্যায়ে গিলাফ মোবারক পরিধান করানো হলো
বিনয় সুরে আস্তে আস্তে বিনয় সুরে।
এবং এরপরে সাঁইজির নিজ হাতে বায়াত গ্রহণ করার কিছু মুরিদ তাদের রওজা মোবারকে গিলাফ মোবারক একে একে চড়ানো হবে। যেমন আপনারা এখন দেখতে পাচ্ছেন কামিনী ফকিরনি লালন শাহ ফকিরের নিজ হস্তে মুরিদ এবং আরও এভাবে ধারাবাহিকভাবে আরও বেশ কিছু রওজা মোবারক আছে। আমরা প্রত্যেকটা রওজা মোবারকে গিলাফ পরিধান করাবো। বাবা বেদ মরসি আল জাহাঙ্গীরের নির্দেশনায় বাবার প্রতিনিধি হিসেবে মুর্শিদে আওলাদ বাবা সমনুন মোহেব ওয়ারসি আল জাহাঙ্গীর, বাবা লালন শাহ বাবা এবং তার মুরিদ ভক্তদের রওজা মোবারকে গিলাফ মোবারক পরিধান করাচ্ছেন।
আপনারা একটু উপরে উঠেন, উপরে উঠেন, নাহলে পাশে দুই সাইডে একটু চেপে দাঁড়ান।
প্রথমে লালন শাহ বাবার পবিত্র রওজা মোবারক গোসল করানো হয়েছে এবং তারপর পরেই তার ভক্ত আশেক মুরিদের পবিত্র রওজা মোবারকগুলো একে একে গোসল করানো হয়েছে এবং এর পরের পর্যায়ে আমরা দেখতে পাচ্ছেন গিলাফ মোবারক পরিয়ে দিচ্ছি। এই বাইফুলটা উঠান, আপনারা আমাদের সাথেই থাকবেন।
একটু আপনারা যারা ভিডিও করতেছেন মাজারের রওজা শরীফগুলো একটু পাওটা সাবধানে পালাবেন।
জি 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 অবশ্যই।
অনুরোধ রইল আপনাদের কাছে।
একটু সাইড। আমরা কি ওইখান থেকে শুরু করব?
ওই পাশ দিয়ে আসেন।
আপনারা প্রথম শুরু করবেন সাজির পালিত পিতা মলম শাহের কাছ থেকে, এরপরে ভোলা শাহের কাছ থেকে।
আচ্ছা, আমরা
এই যে মুখটা মুখ মাঝেরটা।
এই পর্যায়ে আমরা শুরু করব লালন শাহ ফকিরের পালক পিতা মাওলানা মলম শাহ বাবার পবিত্র রওজা মুবারকে, যিনি লালন শাহ ফকিরের নিজ হস্তে মুরিদ, ওনার রওজা মুবারক থেকে আমরা এখন গিলাফ পরিধান করানো শুরু করছি।
সাবধানটা তো ছিল নিজের জীবনটা, এরকম সাবধানে থাকো যেন থাকা যায় কাছে। এত অন্যায় করে
দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা বেদম ওয়ারসি।
আঙ্গালে পাবে।
ওনারা কেমনে দেয়?
পরে আসেন।
এর পরবর্তী রওজায় আমরা গিলাফ পরিধান করাবো।
এই দুজন হবে একসাথে। হ্যাঁ,
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ভোলাই শাহ ফকির বাবার রওজা মুবারক, উনিও লালন শাহ ফকিরের নিজ হস্তে মুরিদ ছিলেন। এবার ওনার রওজা মুবারকে আমরা গিলাফ পরিধান করাচ্ছি।
সাইফুল, ওই পাট এইটা ভিতর দিয়ে দাও।
ভাই একটু একটু সাইড, আপনি একটু সাইডে যান ভাই, ভাই একটু সাইডে যান। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ভোলাইশা ফকিরের স্ত্রী প্যারিনেসা ফকিরনির রওজা মুবারকে গিলাফ পরিধান করানো হচ্ছে। উনিও লালন শাহ বাবার নিজ হস্তে মুরিদ ছিলেন। একটু আগেই প্রত্যেকটা রওজা গোসল করানো হয়েছে। সাধুরা ভক্তি সঙ্গীত গাওয়ার মাধ্যমে তা সুন্দরভাবে শেষ করেছেন এবং তার শেষ পর্বেই আমরা প্রত্যেকটা রওজায় গিলাফ মোবারক চড়িয়ে দিচ্ছি।
পরে
এটা ভাই,
উনি
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন শান্তি ফকিরনির মাজার শরীফে গিলাফ চড়ানো হচ্ছে।
এই জায়গায় পানি বুঝছো?
এইটা
তারপরে কোনটা? এটা
এইটা দেন, এটা
একটু যাই।
এই যে রিপন ভাই সিরিয়ালে যাইতেছে।
এরপরেই
আমি দেখাচ্ছি।
ফকির আফিস উদ্দিন শাহ বাবার মাজার শরীফে গিলাফ পরিধান করানো হচ্ছে।
আপনি গিয়ে বসেন, ওইখানে গিয়ে বসেন। রিপন ভাই আমার হাতে দেন।
বাজান। এরপরে
এরপরে আমরা ফকির গোলাম ইয়াসিন শাহ বাবার মাজার শরীফে গিলাফ চড়ানো হচ্ছে।
এটা দেন আগে, তারপর ওইখানে যাবে। ওই যে পাশেরটা, ওই পাশে দুইটা একসাথে। আচ্ছা আচ্ছা। এরপর ওই দুইটা একসাথে।
এই বাবু ভাই শেষ সোজা করে দেন এটা,
আগে ওনারে
এটা ধরেন,
এই একটু ধরে এটা। এই বাবু ভাই, এই যে ফুলের পাপড়িগুলো নেন।
এটা একটু শোয়েব ভাই এটা সরে যান, এদিকে যান। এরপরে ফকির মহিন শাহ বাবার মাজার শরীফে ওনার নামটা কি আরিফ ভাই বাবার? এরপরে মা কুসুম ফকিরনির মাজারে গিলাফ পরানো হচ্ছে।
সাদা চলেন।
হ্যাঁ, এরপরে মোকসেদ আলী শাহ বাবার মাজারে।
সামনে আসবেন আর হ্যাঁ,
লালনগীতির শিল্পী মোকসেদ আলী শাহ, বেতার টেলিভিশন শিল্পী, মুক্তিযোদ্ধা ও আনসার কমান্ডার।
বেদম আসছে বাবার,
বেদম বাবার,
বেদম বাবার
দরবার থেকে আসছে।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ফকির বাবা লতিফ শাহ ফকিরের রওজা মোবারকে।
বেদম উত্তরসূরি কেউ আসছেন?
জি, উনি আমাদের মুর্শিদ আওলাদ বাবা সমনুন মোহেব ওয়ারসি। সমনুন মোহেব, সমনুন মোহেব।
আমরা একটা শর্ট করে
আচ্ছা, এটা
ব্যবস্থা হয়ে যাবে।
এরপরে চড়ানো হচ্ছে
কালকে
মা কামিনী ফকিরনির রওজা মোবারকে।
একটু সহযোগিতা করে করাই দিন।
কালকে বালুচরের মিলন আছে।
হ্যাঁ,
ওকে দিয়ে
কাছে দিয়ে দিলে আজমল ভাইয়ের সাথে থাকেন।
এখানে গিলাপ নেই? আছে, আছে, সাদা আছে। এই সাদা
দেন একটা, আমরা একটা পড়াই দিই, আমার হাত দিন।
জি, এই যে
নাকি বলছেন বাবা?
আপাতত
বাবা,
এটা আপাতত দিয়ে রাখো,
ওইটা দিয়ে ফিরে
ওইটা কালকে আসবে,
কালকেই পেয়ে যাবে। আচ্ছা বাবু, আচ্ছা।
আমাদের যে গুনে গেছে গুনতে একটু মনে হয় গুনতে হবে।
ওই ফুল খোলেন, ওই যে ফুল।
আমরা একে একে প্রত্যেকটা রওজা মোবারকে গিলাফ পরিধান করিয়েছি। আমরা শেষজন
ঘুরে ঘুরে দেখান সবগুলো একসাথে।
বাবা যোগ শাহ ফকিরের স্ত্রী, উনি লালন শাহ বাবার নিজ হস্তে মুরিদ ছিলেন। ওনার রওজা মোবারকে গিলাফ পরিধানের মাধ্যমে আমরা গিলাফ পরিধান সমাপ্ত করলাম। দয়াল বাবা জাহাঙ্গীর, মাওলা আবু আবেদ মরসিয়াল জাহাঙ্গীর। এ পর্যায়ে বিদায় লগ্নে মহাত্মা লালন সাঁইজি বাবার পবিত্র চরণ মোবারকে ভক্তি চুম্বন রেখে আমরা আমাদের ফকিরনি দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হব। মুর্শিদ আওলাদ বাবা সমনুন মোহেব ওয়ারসি আল জাহাঙ্গীর আমাদের সকল ভক্ত ভাইদেরকে নিয়ে সাঁইজির রওজা মোবারকে গিলাফ পরিধান করিয়েছেন। বিদায় লগ্নে সাঁইজির চরণে এটুকুই প্রার্থনা, আমরা যেন তার সত্য সরল পথে চলতে পারি, সহজ মানুষ হতে পারি, শুদ্ধ মানুষ হতে পারি। সকল সাধুগুরু চরণে ভক্তি ও চুম্বন রেখে পীর মুর্শিদ মাওলা বাবা বেদ মরসিয়াল জাহাঙ্গীর তার চরণে ভক্তি ও চুম্বন রেখে আমরা সাঁইজির ধাম থেকে বিদায় নিচ্ছি। চয়ন ভাই একটু দেখেন, আমি একটু ভক্তি দিয়ে আসি, একটু ঘুরে দেখেন।
এটা আবার ফুল আবার ধোয়া লাগবে না, কাদা হয়ে গেছে।
ধোয়া লাগবে না, কিচ্ছু লাগবে না। ওইটা এই গেটটা আটকে দেন, আপনাদের এই গেটটা আটকে দেন। আম পাবলিক বাড়া যাক, এই গেটটা আটকে দেন।
এখন বাবা আপনারা একটু বেরিয়ে যান। হ্যাঁ, আমরা একটু ওই জায়গায় কাজ করবো।
জি জি। এই গেটটা, এই গেটটা।
জয় গুরু।